গাইস, ছাদে কি কি চাষ করছি দেখেন। এটা রসুন, হ্যাঁ এটা এটা রসুন, এই যে দেখা যায় এটা হচ্ছে রসুন। তারপরে এটা হচ্ছে অ্যালোভেরা, এটা হচ্ছে আপনার হচ্ছে মেহেদি গাছ। এর পরবর্তীতে এটা হচ্ছে গাঁদা ফুলের গাছ লাগিয়েছিলাম। হুম, এরপরে দেখেন দেখেন এখানে হচ্ছে গোলাপের গাছ লাগানো আছে। এই গোলাপের গাছটা হচ্ছে একটা কলি, কি সুন্দর একটা কলি আসছে। আর এই পাশে আবার দুইটা ইয়ে আসছে, একই গাছ, একই গাছে এটা হচ্ছে লাল, অনেক বড় গোলাপ, এটা অনেক বড়। আর এই যে এখানে হচ্ছে সাদা গোলাপ, মানে কি বলবো। তারপরে আরও কিন্তু কলি আসছে, দেখেন এই যে কলি। আর এই যে ইয়ে আছে, অ্যালোভেরার গাছ আছে। উম ছাদের উপরে আছে। আর এই যে এই গাছটা হচ্ছে কি যেন বলে, রজনীগন্ধার গাছ। তারপরে কিন্তু এই পাশে হচ্ছে এই যে মরিচের গাছ। গাছ মরিচ ধরছে দেখাই, এই দেখেন কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ ধরছে একটা, আরও কয়েকটা ধরছে। আর এই যে এটা হচ্ছে পালং শাক, হুম এটা হচ্ছে পালং শাকের গাছ। এখানে কচুর গাছও লাগানো আছে, দেখেন দেখেন কচুর গাছও লাগাইছি। আর তারপরে আরেকটা জিনিস দেখাই, আমি একটা জিরির গাছ দেখাবো। জিরা, জিরা বাড়িতে রান্না করার যে জিরা গাছ, জিরা ছিল, ওই জিরাই কিন্তু এখানে লাগানো হয়েছে। তো এই দেখেন জিরা ধরছে, ভালো করে ক্লিয়ার করে দেখেন, আমি ক্লিয়ার করে দিছি, জিরা ধরছে। এই যে অনেক জিরা ধরছে। আর এটা হচ্ছে আমার জিরা, একটু ভালো করে দেখাচ্ছে যে এটা আমার আঙ্গুরের গাছ। হুম, এই যে এটা অস্ট্রেলিয়ান লাল আঙ্গুরের গাছ। এই দেখেন, আপনার কি হ্যাঁ এভাবে হাতে নিই তাহলে ভালো করে বুঝতে পারবেন। এই দেখেন জিরা, হুম এই যে জিরা। তারপরে এই যে রান্নার জন্য বাজার থেকে কিনে আনা হয়েছিল, তা আমি ভাবলাম যে একটু ছিটাই দিই, দেখি তো জিরা হয় কি হয় না। তো গাইস, এটা হচ্ছে আমার ছাদ বাগানের ছাদের কিছু গাছ গোছালি। এছাড়াও আপনার হচ্ছে এখানে দার্জিলিং কমলার গাছ আছে, হুম দেখেন ভালো লাগবে, দার্জিলিং কমলার গাছ লাগানো আছে। ওই পাশে আছে আরও। তারপরে এই যে এই পাশে আছে আপনার হচ্ছে, তো এটা হচ্ছে ড্রাগন ফলের গাছ। তো ভালো থাকবেন, আজকের ইয়েটা আমি এ পর্যন্তই দেখালাম আর কি আপনাদেরকে। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।